বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
যুব সমাজ সঠিকভাবেই বলছে যে বর্তমান সময়ে B J P is the biggest threat for our country.
মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
তো আমাদেরকে ঠিক করতে হবে যে বিজেপির বিরুদ্ধে পশ্চিমবঙ্গের মাটিতে লড়তে গেলে কোন প্ল্যাটফর্ম দরকার হয়। সিপিআইএম এর কথা আমি এখানে রাগ, ক্ষোভ, বিক্ষোভ কোনো কিছু নিয়েই আলোচনা না করি, এতটুকু শুধু বলবো সিপিআইএমকে বর্তমানে ঠিক করতে হবে তারা বিজেপির বিরুদ্ধে রাস্তায় লড়বে না ঘরের ভেতরে এ ওকে কাঠি ওকে কাঠির বিরুদ্ধে লড়বে। ইনার স্ট্রাগল যে কোনো পার্টিতে থাকতে পারে, সেটা নিয়ে কোনো বিষয় নেই, কিন্তু ইনার স্ট্রাগল যখন নোংরামির পর্যায়ে চলে যায় তখন তাদের স্বাভাবিকভাবে মাথার মধ্যে এইটা যারা অন্ততপক্ষে আমরা ধরুন আমি দু হাজার ষোলো সালে কোচবিহারে পড়াশোনা শেষ করে আসি, তারপরে রাজনীতিতে জয়েন করা। বামফ্রন্ট যখন সরকার থেকে যায় তখন আমার ভোটের কার্ডও হয়নি। সুতরাং কিছু পাওয়ার জন্য রাজনীতি করার জন্য আমি সিপিএমে তো যাইনি সেই সময়কালে। সিপিএমের যেই নীতি বা যেই আদর্শ সে তো যাই হোক একুশ সালেই মোটামুটি জলাঞ্জলি দিছিল আইএসএফ ঠাইএসএফ যখন সাথে নিল, সেখান থেকে তারপরেও যখন আস্তে আস্তে ঘরের ভেতরে যেই নোংরামি, সেই নোংরামির পর্যায়ে থাকলে বিজেপির সাথে কোথায় লড়াই, লড়াইটা কোথায়? এখানে বললে অনেক কথা উঠবে যে কোথায় কার সাথে কে বিজেপির সাথে কোথায় কে বসে আছে, কোথায় কার সাথে কে সেটিংয়ে আছে না আছে। তো সঠিক কথা হচ্ছে আমাদের মতন আমার ব্যক্তিগতভাবে মনে হয় যে এই সময়কালে দাঁড়িয়ে বিজেপি আমাদের জন্য সব থেকে বড় থ্রেট, সে কোচবিহার থেকে শুরু করে দিল্লি অবধি সারা দেশের বুকে। বিজেপির মতন থ্রেটকে লড়াই করতে গেলে পশ্চিমবঙ্গের বুকে Trinamool Congress is the right platform, এটা ছাড়া আর কোনো অন্য অপশনেরও কোনো জায়গা নেই। সুতরাং আমার তো বলে বটেই, এবং এমনকি আমার কথাও এটা যে সবার ক্ষেত্রে এখানে যারা উপস্থিত আছি আপনাদের মধ্যে থেকেও সবাই অনেকেই যুব সমাজ, সেখান থেকে শুরু করে সবটাই যে বিজেপির বিরুদ্ধে যেই যুব সমাজ লড়তে চায়, আজকে স্বামী বিবেকানন্দের দিন, আজকে স্বামী বিবেকানন্দের হিন্দুত্ব আর বিজেপির হিন্দুত্বের মধ্যে ফারাক আছে। স্বামী বিবেকানন্দকে সামনে রেখেও প্ল্যাট সোশ্যাল মিডিয়ায় যেই সমস্ত নোংরামির পোস্ট ওরা করে বেড়ায়, তো এই সময়কালে দাঁড়িয়ে বিজেপির বিরুদ্ধে লড়তে গেলে তৃণমূল কংগ্রেস ছাড়া পশ্চিমবঙ্গের বুকে আর কোনো রকম অপশান নেই, এটাই হচ্ছে মূল কথা। সেই জায়গা থেকে দাঁড়িয়ে আজকে আমার এই সিদ্ধান্ত, আর কিছু ব্যাপার নেই।
আচ্ছা, একটা প্রশ্ন। এটা হলো তুমি এসছো, এর আগে তো
আমরা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের জেলা কার্যালয়ে আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন বাম ছাত্র সংগঠন স্টুডেন্টস ফেডারেশন অফ ইন্ডিয়ার গত দশ দিন আগেও উনি জেলা সভাপতি ছিলেন শেষ সম্মেলন অবধি, কৌশিক ঘোষ। এবং তাকে আজকে আমরা আমাদের দলের পতাকা দিয়ে তাকে আমরা দলে যোগদান করাচ্ছি। বাপি দে আছে আমাদের শহর তৃণমূল শহর এসএফআইয়ের টাউন কমিটির তিনি সভাপতি ছিলেন, এবং অরুণ দাস সেও আছেন এখানে, সে আমাদের পার্শ্ববর্তী টাকা গাছের ছাত্র নেতা। তারা এসএফআইয়ের প্রতি এবং সিপিএমের প্রতি তাদের ভরসা বিশ্বাস সব ত্যাগ করে তৃণমূল কংগ্রেসের মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সার্বিক উন্নয়ন এবং ভারতীয় জনতা পার্টির এই যে সাম্প্রদায়িকতাবাদ এবং বিচ্ছিন্নতাবাদ, তার বিরুদ্ধে লড়াই করবার জন্য তৃণমূলকে উপযুক্ত প্ল্যাটফর্ম ভেবে নিয়ে তারা আজকে আমাদের দলে যোগদান করছেন। তার হাতে দলীয় পতাকা তুলে দেওয়ার জন্য আমরা আমাদের মধ্যে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মাননীয় মন্ত্রী শ্রী উদয়ন গুহকে পেয়েছি। আমাদের মধ্যে শহর তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরাও আছেন, এখানকার যারা ছাত্র নেতৃত্ব, যুব নেতৃত্ব তারাও আছেন। আমরা তাদেরকে দলে অংশগ্রহণ করাচ্ছি এবং খুব শিগগিরই কৌশিক ঘোষকে আমাদের যুব সংগঠনে একটি বিশেষ দায়িত্বে আমরা তাকে আনবো, জেলা স্তরে যাতে সে কাজ করতে পারে। আমাদের যুব জেলা সভাপতি কমলেশ অধিকারীর সাথে কথা বলে তাকে নিয়ে আমরা তাকে অ্যাকোমোডেট করবো জেলা কমিটিতে। আর বাপি যে আছে সে শহরে যুব সংগঠনে যুক্ত হবে। এখানে যুব সভাপতি শহরের রাকেশ চৌধুরী আছে, আমরা তার কমিটিতে তাকে অ্যাকোমোডেট করব।
পরে কথা বলছি, পরে কথা বলছি, পরে কথা বলছি,
অরুণকে আমরা দু নম্বর ব্লককে সেখানকার যুব সংগঠনে কাজে লাগাবো। আমরা খুব আনন্দিত যে আমরা সঠিক ট্র্যাকে আছি, এটাই তার প্রমাণ যে বামপন্থী সংগঠন যারা এতটা জোর দিয়ে করতেন এবং শেষ যে ইনসাফ যাত্রা সেটা তাদেরই নেতৃত্বে বিহারে সংগঠিত হয়েছিল। কৌশিক অত্যন্ত ভালো সুবক্তা, তাকে আমরা জানি খুব নীতি আদর্শ নিয়ে তিনি দল করেন এবং তার আমরা পিতৃ পরিচয় যদি জানি তাহলে সেখানেও আমরা দেখতে পারি সে অত্যন্ত নিষ্ঠাবান এবং সৎ পরিবারের থেকে আসা। তাকে আমরা পেয়ে আমরাও এটা উপলব্ধি করতে পারছি যে আমরা বিজেপির বিরুদ্ধে একটা সঠিক ট্র্যাকে লড়াইটা করছি এবং যার জন্য বিজেপিকে হারাবার জন্য তাদের এই সমস্ত সাম্প্রদায়িকতাবাদের বিরুদ্ধে লড়াই করবার জন্য কৌশিক আজকে আমাদের সাথে যুক্ত হয়েছে।
একটা মিটিংয়ে আছি, পরে কথা বলছি।
এটা আমাদেরকে উদ্বুদ্ধ করবে আমাদের ছাত্র যুব সংগঠনকে। ধন্যবাদ।
বাম ছাত্র সংগঠনের থেকে তিনজন নেতৃস্থানীয়, নেতৃস্থানীয় মানে নেতাই এরা, এরা তাদের নিজস্ব সংগঠন ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগ দিচ্ছে। তাকে আমরা তৃণমূল কংগ্রেসে তাদেরকে পরিবারে সামিল করছি পতাকা তুলে দিয়ে। কৌশিক ঘোষ, ওর বাবা কান্তি, তার সাথেও আমি একসময় বাম রাজনীতি করেছি, সরাসরি একই দল করতাম আমরা, খুব ভালো পরিচয় ছিল এবং বাবা খুব ভালো কর্মীও ছিল। সবচাইতে ভালো যেটা সাইন সেটা হচ্ছে, সাধারণত দেখা যায় যে একটা দল ক্ষমতায় থাকলে, সরকারি ক্ষমতায় থাকলে যুব সমাজের সেই বা ছাত্র সমাজের সেই দলের প্রতি একটা ক্ষোভ জন্মায়।
সেটা সব জায়গাতেই এটা হয়। আজকে আমাদের কুচবিহারে যুব ছাত্ররা অন্য দল ছেড়ে আমাদের দলে আসছে, তার মানে আমরা বুঝতে পারছি যে আমরা যে সাম্প্রদায়িকতার বিরুদ্ধে, বিচ্ছিন্নতার বিরুদ্ধে যে লড়াই, সেই লড়াইয়ে সঠিক রাস্তায় হাঁটছি বলেই আজকে নতুন প্রজন্ম বা আমাদের পরবর্তী প্রজন্ম আমাদের সাথে যোগ দিচ্ছে। আমরা তাদের স্বাগত জানাচ্ছি এবং আগামী দিনে তো এরাই নেতৃত্ব দেবে। আমরা যাতে যথাযথ হাতে পতাকা তুলে দিতে পারি, ভবিষ্যতের ঝান্ডা যাতে তারা বহন করতে পারে, সেই দিকে নজর রেখে আমরা তাদেরকে পার্টির সব রকমের কর্মসূচিতে সামিল করব এবং ধীরে ধীরে নেতৃত্ব তো তারাই দেবে। আমরা আরও যারা আমাদের বাইরে আছেন এদের মাধ্যমে বা আপনাদের মাধ্যমেও আমরা তাদের কাছে আহ্বান জানাবো যে আসুন, আজকে যখন ইতিহাস এর সাথে মহাকাব্যকে গুলিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, মহাকবির কল্পনাপ্রসূত নায়ককে ইতিহাসের নায়ক তৈরি করে তাকে ভগবান হিসেবে তুলে ধরবার যে অপচেষ্টা হচ্ছে, সেই সময় যুব সমাজকে আরো বেশি করে এগিয়ে আসতে হবে। যুব সমাজকে এই ধরনের চক্রান্তের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। আমরা আজকে যারা যোগ দিচ্ছে তাদেরকে সাদরে অভ্যর্থনা জানিয়ে তাদের বলবো যে সঠিক পথে এগিয়ে চলো, আমরাই তোমাদের সাথে আছি।
কৌশিক কথাটা একবার নিয়ে তারপর।